আপনাদের জন্য রয়েছে শ্যামলী ম্যাটস আয়োজিত একটি বিতর্ক প্রতিযোগিতা। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে আদর না, শাসনই সাফল্যের ইতিকথা। আজকের বিতর্ক প্রতিযোগিতায় সম্মানিত প্রধান বিচারক হিসেবে উপস্থিত রয়েছেন শ্যামলী ম্যাটস এর প্রভাষক এলিজা পারভিন ম্যাডাম। আমাদের অন্যান্য বিচারকগণ হচ্ছেন শ্যামলী ম্যাটস এর প্রভাষক ডক্টর শামীম জাহান হক ম্যাডাম এবং ট্রমা ম্যাটসের প্রভাষক ডক্টর তানজিলা তাফাসি ম্যাডাম। বিতর্ক প্রতিযোগিতাটি পরিচালনার জন্য সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন শ্যামলী ম্যাটসের প্রভাষক ডক্টর আশরাফুল ইসলাম আসাদ স্যার। আমি এবারে ডক্টর আসাদ স্যারকে বিতর্ক প্রতিযোগিতাটি শুরু করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিজয় দিবস ২০১৪ উপলক্ষে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানের। আমাদের আজকের বিতর্কের বিষয় আদর নয় শাসনই সাফল্যের ইতিকথা। পক্ষের বক্তারা হচ্ছেন মাহমুদ হাসান, শরীফা আক্তার রূপা এবং নাজমুল হুসাইন, এবং এর বিপক্ষে আছেন সুমাইয়া আক্তার কেয়া, শাহিদুর জাহান সুবর্ণা, কামরুন নাহার ইভা। শুরুতেই আমি বিতর্কের নিয়মগুলি একটু সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। প্রত্যেক বক্তা যুক্তি উপস্থাপনের জন্য 3 মিনিট করে সময় পাবেন। এক্ষেত্রে দ্বিতীয় মিনিটে সতর্কতা সংকেত এবং তৃতীয় মিনিটে চূড়ান্ত সংকেত দেওয়া হবে। এছাড়াও প্রত্যেক দলের দলনেতা 2 মিনিট করে যুক্তি খণ্ডনের সময় পাবেন। সেক্ষেত্রে 1.5 মিনিটে সতর্কতা সংকেত এবং দ্বিতীয় মিনিটে চূড়ান্ত সংকেত দেওয়া হবে। আমি প্রথমেই আহ্বান জানাবো পক্ষে দলের বক্তা মাহমুদ হাসানকে তার যুক্তি উপস্থাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজিত বিশেষ বিতর্ক অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা এবং উপস্থিত সকলকে জানাই বিজয়ের শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় হচ্ছে আদর নয়, শাসনই সাফল্যের ইতিকথা। আমি কথাটির পক্ষে অবস্থান করছি। প্রথমেই বলবো, শাসন মানে অতিরিক্ত কঠোরতা নয়, বেদম প্রহার নয়। সুষ্ঠু নীতি, পূর্ণ শৃঙ্খলা এবং নিয়মকানুন প্রয়োগের মাধ্যমে অনুন্নত অবস্থাকে উন্নতর অবস্থায় রূপান্তর করার নামই হচ্ছে শাসন।
Talent without discipline is like an octopus on roller skates. There is plenty of movement, but you never know if it's going to be forward, backward or sideways. লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুরা, আজকের বিতর্কের বিষয় হচ্ছে আদর নয় শাসনই সাফল্যের ইতিকথা। ইতিকথা অর্থ শেষ কথা। এখানে সফলতার শেষ কথা হিসেবে শাসনকে ইন্ডিকেট করা হয়েছে। যদি আদরকে ইন্ডিকেট করা হতো তাহলে কথাটি দাঁড়াতো এভাবে, শাসন নাই আদরই সফলতার ইতিকথা, তখন এটি একটি অযৌক্তিক বাক্যে রূপ নিত। সুতরাং আজকের বিতর্কের বিষয়ের উপরে আপনারা একটু সুনজর দিলে আশা করি আপনাদের উপস্থাপিত সকল প্রশ্নের জবাব আপনারা নিজেরাই পেয়ে যাবেন। মাতৃ স্নেহ কিংবা পিতৃ স্নেহ, যে স্নেহ দ্বারাই সন্তানকে লালন পালন করেন না কেন তার একটা সীমা থাকা উচিত। এতে সন্তানের অমঙ্গলও হতে পারে, সন্তানরা পরনির্ভরশীল হয়ে পড়ে। বর্তমান সমাজে এমন অনেকেই খুঁজে পাওয়া যাবে যারা অতি আদরের ফলে নিজের ঠিকমতো কোনো কাজ করতে পারে না। অপরপক্ষে মৃদু শাসন মানুষকে ফিরিয়ে রাখে সকল প্রকার অকল্যাণ এবং অমঙ্গল থেকে। অন্যায় কাজে লিপ্ত হতে গেলে মনে পড়ে যায় গুরুজনের শাসনের কথা, তখন তার বিবেক অবশ্যই বাধা প্রদান করে। কিন্তু বাবা মায়ের আদরের দুলালেরা খারাপ কাজে লিপ্ত হতে কুণ্ঠাবোধ করে না। সুতরাং আদরের চেয়ে শাসনই শ্রেয়। বেশিরভাগ ক্ষেত্রে পরিবারে একমাত্র সন্তানরাই বাবা মায়ের আদর একটু বেশি পায়। বর্তমান সমাজের বাস্তব চিত্র সবার পাশে এরকম ঘটছে। অতি আদর দ্বারা সন্তানের ভালো করতে গিয়ে খারাপ করে ফেলেন। দেখা যাচ্ছে সন্তান খেতে খেতে মোটা হয়ে যাচ্ছে, তারপরেও পিতামাতার অভিযোগ সে ঠিক মতো খায় না। এটা কোন ধরনের আদর সেটা অবশ্যই আমার প্রতিপক্ষের কাছে জানতে চাইব। আদর দিয়ে সন্তানকে সারাদিন ঘরের ভিতরে রাখলে তার মানসিক বিকাশ সঠিকভাবে ঘটে না, চারপাশের পরিবেশের সঙ্গে সে খাপ খেয়ে উঠতে পারে না, বাইরের জগৎকে তখন তার কাছে বিরক্তিকর মনে হয়। কিন্তু একজন সন্তানকে সঠিক শিক্ষার মাধ্যমে প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই শাসন বা সুষ্ঠু নীতিই একমাত্র সঠিক ভূমিকা রাখে বলে আমি মনে করি। অতি আদর সন্তানকে ঈর্ষান্বিত এবং হিংসুক করে তোলে, দিন দিন সে স্বার্থপর হয়ে ওঠে, তার অন্তরে জিদ সৃষ্টি হয়। এমন অনেকেই আছে যারা তাদের ব্যবহৃত জিনিস অন্যকে ছুঁয়ে দেখতেও দেয় না, কিন্তু এটা তো যুক্তিযুক্ত নয়। ছোটবেলা থেকে যাদের অন্যায় আবদারকে বাবা মা প্রশ্রয় দেয় সে সন্তান অবশ্যই লোভী হতে থাকে, কারণ যা ইচ্ছা পূরণ করতে থাকলে লোভ বেড়ে যায়। সুতরাং এখানে শাসনই শ্রেয়। বাবা মা শিক্ষক কখনোই অকল্যাণের জন্য কাউকে শাসন করেন না, আমাদের ভালোর জন্যই তো তারা শাসন করেন, যার ফলে সাফল্য দেখা অবশ্যই মেলে। দেশের নাম করা স্কুল কলেজগুলোতে খোঁজ নিলেই দেখা যাবে সেখানে সুষ্ঠু নীতির মাধ্যমে সব কিছু চলছে, এমন অনেক নজরই সবার জানা আছে। সুতরাং সাফল্য দেখা পেতে গেলে অবশ্যই শিক্ষক শিক্ষিকার মৃদু শাসনই অনেক বেশি শ্রেয়। সমাজের একটি অন্যতম ব্যাধি মাদক। শাসন নয়, অতি আদরের ফলেই বেশিরভাগ সন্তান মাদকাসক্ত হয়ে পড়ছে। সন্তান কোথায় যাচ্ছে, কাদের সাথে যাচ্ছে, রাত কটায় বাসায় ফিরছে, এগুলো যদি পিতামাতার অগোচরে থেকে যায় তাহলে তো সে সন্তান মাদকাসক্ত হবেই। কিন্তু যে সকল বাবা মা অতিরিক্ত আদর না করে এবং হাত খরচের জন্য অতিরিক্ত টাকা না দিয়ে সীমারেখা শাসন করেছেন, তাদের সন্তানরা বোঝে কোনটা দরকার আর কোনটা দরকার না, কোনটা প্রয়োজন আর কোনটা লোক দেখানো বিলাস, কি চাইতে হয় আর কি পাওয়ার ইচ্ছা হলেও চেপে যেতে হয়, তা তারা বোঝে। সুতরাং একথা আবারও প্রমাণিত হয় যে আদর না, শাসনই সাফল্যের ইতিকথা। আমার প্রতিপক্ষ বন্ধুদের উদ্দেশ্যে শুধুমাত্র একটি কথাই বলতে চাই, we should not take anything emotionally but take it always logically. সব কিছু আবেগ নয়, বিবেক দিয়ে বিবেচনা করা উচিত। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মাহমুদ হাসানকে। এবার আমি আহ্বান জানাবো বিপক্ষ দলের প্রথম বক্তা সুমাইয়া আক্তার কেয়াকে তার যুক্তি উপস্থাপনের জন্য।
ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা ও উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে আদর না শাসনই সাফল্যের ইতিকথা। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। প্রথমে আমি বলতে চাই, মাতৃগর্ভে মানব শিশুর অস্তিত্ব জানান দেওয়ার মাধ্যমেই আবির্ভাব ঘটে আদর বা ভালোবাসার। অনাগত সন্তানকে কেন্দ্র করে শুরু হয় মায়ের প্রতি বাড়তি যত্ন, ভালোবাসা, সুযোগ সুবিধার প্রতি খেয়াল করা। জন্ম নেবার সাথে সাথেই নবাগত শিশুটি বাবা মায়ের অকৃত্রিম ভালোবাসা তো পায়, সেই সাথে যুক্ত হয় পরিবারের অন্যান্য সদস্যদের, প্রতিবেশী, এমন চেনা অচেনা নানান মানুষের। সেখানে শাসনের স্থান কোথায়? প্রতিপক্ষের বন্ধুরা ভেবে দেখেছেন কি? মাননীয় সভাপতি, বলা হয়ে থাকে মানুষের শিক্ষার হাতে খড়ি হয়ে থাকে পরিবারের কাছেই। সেই পরিবারেই শিশু লালিত পালিত হতে থাকে পরম আদরে। এ সময় তার অনেক ভুল ভ্রান্তি আবদার সবই যেন আদরে আদরে সামলে নেয় সবাই। শিশুর অন্যায় কোনো আচরণ দেখলে গুরুজনের ধমক বা চোখ রাঙানো তাদের সেই অন্যায় আচরণ থেকে রোধ করতে পারে না, বরং একটুখানি আদরের বুলি তাদের সেই দুষ্টুমি থেকে ফিরিয়ে আনে। একইভাবে প্রতিটি মানুষের ভেতরেই একটি শিশু সত্তা লুকিয়ে থাকে। শাসন না মানার প্রবৃত্তিও তার জন্মগত, অথচ একটুখানি আদরের বুলি, স্নেহমাখা দৃষ্টি আর আদরের সম্ভাষণই পারে একজন মানুষকে সাফল্য অর্জনে আগ্রহী করে তুলতে। মাননীয় বিচারক মণ্ডলী, সময়ের পরিক্রমায় শিশুটি পরিবারের গণ্ডি পেরিয়ে আসে বিদ্যালয়ে শিক্ষা লাভের জন্য। সেই থেকে শুরু করে কর্মজীবনের প্রবেশের পূর্ব পর্যন্ত সেই শিশুটি কুড়ি থেকে ফুলে পরিণত হয়। সেখানে একজন শিক্ষক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একজন ভালো শিক্ষকের প্রভাব তার আমৃত ছাত্রের জীবনে পরিলক্ষিত হয়। শিক্ষার্থী জ্ঞান অর্জনের প্রস্তুতি ও আগ্রহ নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসে, তাই শিক্ষককে সে তার জীবনের মহানায়ক হিসেবে কল্পনা করে, প্রতিপক্ষ বন্ধুরা ভিলেন হিসেবে নয়। শিক্ষা অর্জনের পরীক্ষা ক্ষেত্রে বাবার ছায়া, মায়ের স্নেহ নিয়েই শিক্ষক পাশে থাকবেন এমন কামনাই থাকে প্রতিটি শিক্ষার্থী। তাই রবীন্দ্রনাথ লিখেছেন, none but those who have the spirit of forbearance, অর্থাৎ কৌতূহল জাগানো ও কৌতূহল নিবৃত্ত করাই শিক্ষকের কাজ। তাই শিক্ষককে যথেষ্ট ধৈর্যশীল হতে হয়। এক্ষেত্রে শিক্ষককে যথেষ্ট পরিশ্রমী ও ধৈর্যশীল হতে হয়। শিক্ষক তার মেধা, ধৈর্য ও স্নেহশীল আচরণের সমন্বয়ে যে জ্ঞানের আলোয় শিক্ষার্থীর জীবন উদ্দেশিত করতে পারবেন, বেতের বাড়িতে বা শাসনে তা কখনোই সম্ভব নয় মাননীয় সভাপতি। বরং অতিরিক্ত ভয়ভীতি প্রদর্শন আর শাসন শিক্ষার্থীর জ্ঞান স্পৃহাকে দমন করে। মানুষ মাত্রই আদরের পিয়াসী। দেখা যায় ক্লাসে যে শিক্ষক একটু আদর করে কথা বলেন, সাধারণত শিক্ষার্থীরা সেই শিক্ষকের পড়াটাই বেশি শেখে। একইভাবে যে বেতের বাড়িতে পড়া তৈরি করতে চান তার পড়াটাও তারা শেখে, তবে ভালোবাসা বা আদরের টানে যে পড়া তৈরি হয় তার ফলাফল পরীক্ষার খাতায় লেখা পর্যন্ত সীমাবদ্ধ। তাই রবীন্দ্রনাথ লিখেছেন যে পক্ষের দখলে শিকল আছে, সে শিকল দিয়েই পাখিকে বাঁধে, অর্থাৎ জোর দিয়ে। শিকল নেই যার, সে বাঁধে আফিম খাইয়ে, অর্থাৎ মায়া দিয়ে। শিকলওয়ালা বাঁধে বটে কিন্তু ভোলায় না, আফিমওয়ালি বাঁধে বটে তাই ভোলায়ও। তাই বলা যেতে পারে অতিরিক্ত শাসন শিক্ষার্থীর শিক্ষার পথকে কণ্টকময় করে, তাকে প্রকৃত শিক্ষিত রূপে গড়ে তুলতে পারে না। আর যেখানে প্রকৃত শিক্ষার অভাব, সেখানে সাফল্য যেন মরুভূমির মরীচিকা বই অন্য কিছুই না। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুমাইয়া আক্তার কেয়াকে তার যুক্তি উপস্থাপনের জন্য। এবার আমি আহ্বান জানাবো পক্ষ দলের শরীফা আক্তার রূপাকে তার যুক্তি উপস্থাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজিত বিশেষ বিতর্ক অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে আদর নয় শাসনের সাফল্যের ইতিকথা। আমি শাসনের পক্ষে অবস্থান করছি। আদর মানুষের সহজাত ধর্ম। বাংলাতে একটি কথা আছে, জীবে প্রেম করে যেজন সেজন সে বিশ্বে ঈশ্বর। কিন্তু তাই বলে শাসন হারিয়ে যেতে পারে না। শাসন মানুষের মনুষ্যত্ব, যেখানে শাসন নেই সেখানে মনুষ্যত্বের বিকাশ ঘটতে পারে না। শাসনের মধ্য দিয়ে আদরকে মূল্যায়ন করা সম্ভব। আমরা আজকে যে স্বাধীনতা পেয়েছি, বুকে হাত রেখে বলতে পারি আমরা বাঙালি, এগুলো কিন্তু আদর দিয়ে অর্জিত হয়নি। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, যে রক্তের দাগ এখনও মুছে যায়নি, শুকিয়ে যায়নি ছেলে হারানো মায়ের চোখের অশ্রু। বিপক্ষ বন্ধুরা, আপনাদের বাংলাদেশ আদালতের বিভাগের কথা জানা আছে কি? জানা না থাকলে কোনো সমস্যা নেই, আমি আপনাদের মরিচে পড়া মস্তিষ্ককে সজাগ করে দিচ্ছি। বাংলাদেশে আদালতের তিনটি বিভাগ রয়েছে, সেগুলো হচ্ছে আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ। আমরা এটা জানি আইন বিভাগের মাধ্যমে কোনো একটি নীতিমালা প্রণয়ন করা হয়। কেউ যদি এই নীতিমালা ভঙ্গ করে তবে বিচারের মাধ্যমে অবশ্যই তার শাস্তির ব্যবস্থা করা হয়। মাননীয় বিচারক মণ্ডলী, আমাদের এমনটা জানা নেই যেখানে শাসন নয় বরঞ্চ আদরের মাধ্যমে বিচারের রায় দেওয়া হয়। আবার আমরা যদি ইসলামের দিকে নজর দিই তবে দেখতে পাই যে হযরত ওমর রহমতুল্লাহ আলাইহি তার ছেলেকে মদ্যপানের অপরাধে কঠোর থেকে কঠোরতর শাস্তি দিয়েছিলেন। তার এই শাসন সমগ্র মানবজাতি, বিশেষ করে মুসলিম মানবকে নাড়িয়ে দিয়েছিলেন। তারা বুঝতে পেরেছিলেন মদ্যপান সত্যি অপরাধ, কিন্তু সেদিন যদি এই শাস্তিটা না দেওয়া হতো তাহলে মদ্যপান যে কতটা অপরাধ সেটা বুঝতে মানবজাতির হাজারো বছর লেগে যেত। বিপক্ষ বন্ধুরা, এখনও কি বলবেন আদরই শ্রেয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং মনস্তাত্ত্বিক অধ্যাপক মেহতাব খানন বলেছেন যে অতি আদর দ্বারা ধৈর্যের বিকাশ ঘটে না। আর এই কথাটি অবশ্যই যুক্তিযুক্ত, কারণ যে চাওয়ার সাথে সবকিছু পায় তার ধৈর্য ক্ষমতা কম। আর এক্ষেত্রে অবশ্যই প্রমাণিত হয় যে ধৈর্য শক্তি দ্বারাই সবকিছু জয় করা সম্ভব। সুতরাং এর ক্ষেত্রে এটাই প্রমাণিত হয় যে শাসনই সাফল্যের ইতি কথা। মাননীয় বিচারক মণ্ডলী, 2014 সালে ঘটে যাওয়া কিছু পত্রপত্রিকার হেডলাইন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গাজীপুর সিটি কর্পোরেশনের সারদাগঞ্জ এলাকায় পুকুর থেকে তরুণের লাশ উদ্ধার, 30শে নভেম্বর 2014। মুন্সিগঞ্জ ছেলেকে জিম্মি করে গৃহবধূ ধর্ষণ, প্রথম আলো 27শে নভেম্বর। 25শে আগস্ট 2014 সাংবাদিকের উপর হামলা, ধর্ষণের ভয়াবহতা রোধ করতে চাই আইনের শাসন, হেডলাইন প্রথম আলো 27শে নভেম্বর। নেশার টাকার জন্য ইজি বাইক চালককে হত্যা, 30শে নভেম্বর 2014। মাননীয় বিচারক মণ্ডলী, আদর দ্বারাই যদি এই অন্যায় রোধ করা যেত তাহলে স্বাধীনতার 43 বছর পরও কেন এগুলো পত্রপত্রিকার হেডলাইন হচ্ছে? আশা করি জবাব দিয়ে যাবেন। মাননীয় বিচারক মণ্ডলী, বর্তমান সমাজে একটি জঘন্যতম অপরাধ হচ্ছে বাল্যবিবাহ। গত 30শে নভেম্বর 2014 বাল্যবিবাহ প্রতিরোধে আয়োজিত এক বৈঠকে অংশগ্রহণ করেন জেলা প্রশাসক মেজবা উদ্দিন, পার্বত্য ভূমি বিরোধ নিষ্পত্তি কমিশনার সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান সাইদ আল নোমান, শিক্ষাবিদ হাসিনা জাকারিয়া সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তারা বলেন, আইনের কঠোর প্রয়োগ এবং শিক্ষার প্রয়াসের মাধ্যমেই বাল্যবিবাহ রোধ করা সম্ভব। এ প্রসঙ্গে পার্বত্য ভূমি বিরোধ কমিশনার সচিব মাহবুবুর রহমান বলেন যে বাল্যবিবাহ রোধে সবচাইতে জরুরি হচ্ছে আইনের শাসন। আইনের শাসনের মাধ্যম দিয়ে এই অন্যায় রোধ করা সম্ভব। বিপক্ষ বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন, আইনের শাসনের বাল্যবিবাহ রোধ করার জন্য বারবার শাসনের কথাই বলা হয়েছে, আদরের কথা নয়। বাংলাদেশের গ্রামাঞ্চলে একটি বহু পুরানো প্রবাদ রয়েছে, বিচার তো মানি কিন্তু তাল গাছ ছাড়ুম না, তাল গাছ আমার। বিপক্ষ বন্ধুরা, আপনাদের অবস্থা হয়েছে সেরকম, আপনারা বিচার মানেন কিন্তু তাল গাছ ছাড়েন না। তাই বিপক্ষ বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আর একটি কথাই বলবো, আসুন আমরা সবকিছু ভুলে গিয়ে কণ্ঠে কণ্ঠ মিলে বলি শাসনের সাফল্যের ইতিকথা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শরীফা আক্তার রূপাকে। এবার যুক্তি উপস্থাপনের জন্য আমাদের সামনে আসবেন বিপক্ষ দলের বক্তা শাহিনুর জাহান সুবর্ণা।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সার্কাসে আমরা দেখতে পাই বনের হিংস্র পশুকে বিভিন্নভাবে মারধর করে পোষ মানিয়ে প্রশিক্ষক দর্শকদের মজাদার খেলা দেখান। অতিকায় হাতিকেও মাহুত একইভাবে পোষ মানিয়ে ভারবহনের কাজ করায়। কিন্তু মানুষ আর পশু কি এক? পশুর ক্ষেত্রে বল প্রয়োগের বিষয়টি কার্যকর হলেও মানুষের ক্ষেত্রে বল তথা শাসন কতটুকু কার্যকর? বরং বিভিন্ন গবেষণায় দেখা গেছে শাসনের ফলে ক্ষিপ্ত হয়ে মানুষ বিভিন্ন অপরাধকর্মে জড়িয়ে পড়ছে, যার প্রতিফলন আজকাল পত্রপত্রিকা খুললেই দেখতে পাই। ছেলে হাতে বাবা মা খুন, ভাইয়ের হাতে ভাই খুন। কারণ অনুসন্ধানে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় শাসনকে কেন্দ্র করেই ঘটে এসব বর্বর ঘটনা। তাহলে শাসন কিভাবে সাফল্যের ইতিকথা হতে পারে? স্বীয় বুদ্ধিমত্তার বলেই মানুষ পৃথিবীতে রাজত্ব করছে, কিন্তু বুদ্ধিহীন অতি নিম্ন শ্রেণীর পশু পাখির মধ্যে কি মমত্ববোধ পরিলক্ষিত হয় না? পরম মমতা নিজ সন্তানকে বড় করে তুলে প্রকৃতির ভারসাম্য রক্ষায় প্রমাণ কি নিম্ন শ্রেণীর পশু পাখিও রাখছে না? প্রতিপক্ষের কাছে আশা করি সদুত্তর পাবো। জলবায়ুকে শাসন করে বন্যা, খরা, জলোচ্ছ্বাস কিংবা মরুকরণ এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়া যায় না। অথচ এই জলবায়ুকেই যত্ন তথা আদরে রাখলে, অর্থাৎ নির্বিচারে গাছ কাটা বন্ধ করলে, অতিরিক্ত কর্মসৃষ্টি না করলে, বাদ দিয়ে নদীর গতিপথ পরিবর্তন না করলে এসব অনাকাঙ্ক্ষিত প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা অনেকাংশে রক্ষা পেতে পারি। প্রতিপক্ষের জ্ঞাতার্থে জানাচ্ছি, কৃষক শাসন নয় বরং আদর মায়া মমতায় সন্তানের মতো লালন পালন করে কঠিন মাটির বুক চেয়ে আনে সোনালী ফসল। 200 বছরেরও বেশি সময় ধরে ইংরেজরা এই উপমহাদেশে শাসন শোষণ চালিয়েছিল। সে শাসন থেকে স্বাধীনতাকামী মানুষকে মুক্তি দিতে সংগঠিত হয়েছিল সিপাহী বিদ্রোহ, ফরায়েজি আন্দোলন, ফকির সন্ন্যাসী বিদ্রোহ। শহীদ হয়েছিলেন তিতুমীর, প্রীতিলতা সেন, জওহরলাল নেহেরুর মতো নাম না জানা আরও অনেকে, যাদের কথা আমরা ইতিহাস থেকে জানতে পারি। সেই আন্দোলনেও যখন ব্রিটিশ শাসক গোষ্ঠী টনক নড়ছিল না, ঠিক তখনই স্বাধীনতাকামী মানুষের মুক্তিদাতা রূপে দেখা যায় মহাত্মা গান্ধীকে। প্রতিপক্ষ যদি শাসনই সাফল্য ইতিকথাই হয়ে থাকে, তবে মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলন কিভাবে ইংরেজদের শাসন থেকে মুক্তি এনে দিয়েছিল?
প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা কাটানোর লক্ষ্যে উড্রো উইলসন গঠন করেন লিগ অফ নেশনস, যে সংগঠনের মূল কাজই ছিল সম্প্রীতির বন্ধনকে দৃঢ় করা। লক্ষ্য করেন প্রতিপক্ষ, এখানে শাসন নয়, সম্প্রীতির বন্ধনের সমাধানের চেষ্টা করা হয়েছিল। এই প্রচেষ্টার ফলাফল ব্যর্থতার প্রকাশ ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে। এই যুদ্ধে 26 কোটিরও বেশি মানুষ নিহত হন। আজও সেই যুদ্ধের ভয়াবহতা বহন করছে হিরোশিমা ও নাগাসাকিবাসীরা। আজও সেখানে স্বাভাবিকভাবে সন্তান জন্ম নিতে পারে না। কেন এই যুদ্ধের ভয়াবহতা বলতে পারেন প্রতিপক্ষ? এর প্রধান কারণ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। নোবেল পুরস্কার ক্যাটাগরিতে আদর, ভালোবাসা, পরামর্শ, সহিংসতা তথা শান্তির জন্য পুরস্কার থাকলেও শ্রেষ্ঠ শাসকের জন্য কোনো পুরস্কার আছে কি প্রতিপক্ষ? শুধু নোবেল পুরস্কার কেন, বিশ্বের শ্রেষ্ঠ শাসকের কোনো পুরস্কারের ব্যবস্থার কথা কি প্রতিপক্ষের বন্ধুরা বলতে পারবেন? লক্ষ্য করুন প্রতিপক্ষ, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই নিজের সৎ চরিত্র, সত্যবাদিতা, স্নেহপরায়ণতার জন্য সবার ভালোবাসা পাত্রে পরিণত হয়েছেন। ইসলাম ধর্ম প্রচারে তাকে সহ্য করতে হয়েছিল অমানবিক অত্যাচার, অথচ কাউকে কোনো শাস্তি না দিয়ে ভালোবেসে কাছে টেনে নিয়ে প্রতিষ্ঠা করেছেন ইসলাম ধর্মকে। শুধু ইসলাম ধর্ম নয়, পৃথিবীর এমন কোনো ধর্ম প্রতিপক্ষের বক্তারা দেখাতে পারবেন যেখানে ভালোবাসা নয় বরং শাসনের স্থান রয়েছে? ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাই।
ধন্যবাদ শাহিনুর জাহান সুবর্ণাকে। এবার আহ্বান জানাবো নাজমুল হুসাইনকে তার যুক্তি উপস্থাপনার জন্য।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকের বিচার প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবাইকে আমার আসসালাম, আন্তরিক অভিনন্দন। কেন তুমি বন্ধু থাকো বসে, যদি আদরই প্রয়োজন হতো তাহলে শাসনের দরকার থাকতো না তো কোনো কিছুতে। প্রতিপক্ষ বন্ধুরা, আমার দলের প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেছেন মা বাবার আদরের কথা, তার প্রেক্ষিতে বলছি। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা হয়তো টিভিতে বা পেপার পত্রিকা ঐশীর কথা শুনেছেন। ছোটকাল থেকে মানুষ হয়েছিল ঐশী। মা বাবার আদর একসময় বাদরের রূপ নিল, কেন সেই ঐশীর হাতে খুন হতে হলো তার পিতামাতাকে। প্রতিপক্ষ বন্ধুরা লক্ষ্য করুন, এখানে যদি আদরের সাফল্যের ইতি কথা হয়ে থাকে তাহলে ঐশী কেন তার পিতামাতাকে খুন করল? আশা করি উত্তর দিয়ে যাবেন। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধু, আমার দলের দ্বিতীয় বক্তা বলেন বেতের মারের কথা। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুরা, আমরা যখন আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই সেখানে মাত্র দুইজন ভর্তি পরীক্ষা ইংরেজিতে পাশ করেছে। সেখানে কিসের আমরা পাশের হার? যেখানে যদি ব্যাটের মার্ক দেওয়া হতো এখন বাংলাদেশে 95% পাশ করতেছে, কিন্তু গত যদি আমরা অন্য আমলের দিকে তাকাই তাহলে 65%। যদি 65% পাশে যদি বাংলাদেশের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তাহলে 95% আজ উত্তীর্ণ হতে পারছে না। সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত, এটা আমার কথা নাই। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুরা, মা যখন জ্বলন্ত চুলায় ঝিকের উপর রান্না করে তখন ছেলে যদি ঝিকের উপর পা রেখে, তখন কিন্তু মা যদি আদর করে বলে মনে পাটা সরিয়ে রাখ, তাহলে কিছু শুনবে না, সে তার পাকে পুড়িয়ে ফেলবে। আর মা যদি ওই সময় শাসন করতো তাহলে অবশ্যই শিশুটিকে ওই দুর্ঘটনার হাত থেকে রক্ষা করা যেত।
লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধু, আমরা যদি অন্যান্য দেশগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পাবো তাদের উন্নয়নের মূলে রয়েছে শাসন। উদাহরণস্বরূপ আমরা যদি সৌদি আরবের দিকে তাকাই তাহলে দেখতে পারবো সেখানে একটি অন্যায় করলে জনসমক্ষে তাদের কঠোর শাস্তি দেওয়া হয়, সেই জন্য সে দেশে এত উন্নত। প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা কি পৃথিবীর বুকে এমন কোনো দেশ দেখিয়ে দিতে পারবেন যেখানে কোনো শাসন ব্যবস্থা নেই? আশা করি দেখিয়ে দিয়ে যাবেন। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুরা, আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই তাহলে দেখতে পাবো 2001 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশের দুর্নীতিতে 4-4 বার চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু কেন এটা কিসের জন্য হয়েছে? দুর্নীতিকে আমরা মন থেকে ঘৃণা করি, বাট কখন একে কার্যকরী শাসনে আনতে পারিনি। যদি আমরা দুর্নীতিকে কার্যকরী শাসনে আনতে পারতাম এবং সুইজারল্যান্ডের মতো শাসন ব্যবস্থা এদেশে কার্যকর করতে পারতাম, তাহলে দুর্নীতিমুক্ত দেশ হিসেবে বাংলাদেশ বিশ্বের মডেল হতো। লক্ষ্য করেন প্রতিপক্ষ বন্ধু, গত 10/12/2014 তারিখ প্রথম আলো পত্রিকায় ইয়াবার মরণ সবল নামক এক প্রতিবেদন প্রকাশ করা হয়। এই প্রতিবেদনে বলা হয় গত 6 বছর বাংলাদেশে 77 গুণ ইয়াবার ব্যবহার বেড়েছে এবং এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয় যে যারা ইয়াবার ব্যবহার করে তারা অত্যন্ত ছোটকাল থেকে অত্যন্ত আদর যত্নে মানুষ হয়েছে। প্রতিপক্ষ বন্ধুরা, যদি এদেরকে কঠোর শাসনের মধ্যে আনা যেত তাহলে 6 বছরে 77 গুণ 80 ভাগ ইয়াবার ব্যবহার বাংলাদেশে কমানো যেত। প্রতিপক্ষ বন্ধুরা, আপনাদের শাসন যদি সাফল্যের ইতি কথা হয়ে থাকে তাহলে মানুষ হয়তো দুনিয়াতে যাযাবরের মতো খুন খারাপ লিপ্ত থাকো, আখিরাতের ভয়ে মানুষ হয়তো দুনিয়াতে নামাজ পড়তেন না, আর আল্লাহ তাআলা শাস্তির বিধান হিসেবে আখিরাতে জাহান্নাম সৃষ্টি করতেন না। এরপরেও কি আপনারা বলবেন আদরই সাফল্যের ইতি কথা? লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক মহিলা চুরি করলো, নবীজির কাছে আনা হলো, নবীজি তাকে শাস্তি হিসেবে তাকে হাত কেটে দেওয়ার কথা বললেন এবং তিনি আরও বলেছেন এই অন্যায় যদি আমার মেয়ে মা ফাতেমা করতো তাহলে আমি একই শাস্তি দিতাম। এরপরেও কি আপনারা বলেন এখানে নবীজি কী নির্দেশ করছে? এখানে নবী নির্দেশ করে সেই শাসনকে কিন্তু ইঙ্গিত করে যাচ্ছে। এরপরেও কি আপনারা বলবেন যে আদর সাফল্যের ইতি কথা? প্রতিপক্ষ বন্ধুরা, আলবার্ট আইনস্টাইন বলেছেন you have to learn the rules of the game and then you have to better than anyone else. আপনারা কেন বুঝছেন তা আমার বোধগম্য নয়। আসলে প্রতিপক্ষ বন্ধুরা, আপনার কানে নিয়েছেন তুলো আর চোখে দেখছেন ধুলো, তাই কানের তুলোকে সরিয়ে আর চোখের ধুলোকে মুছে আসুন আমরা এর পক্ষে অবস্থান করি এবং এর সাথে তাল মিলিয়ে আমরা বলি আদর নয় শাসনই সাফল্যের ইতি কথা। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নাজমুল হুসাইনকেও। এবারে যুক্তি খণ্ডনের জন্য আসবেন বিপক্ষ দলের দলনেতা কামরুন নাহার ইভা।
ধন্যবাদ মাননীয় সভাপতি এবং ধন্যবাদ সবাইকে আমাকে আরেকবার কথা বলার সুযোগ দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী 2011 সালে 19.97 জন মানুষ আত্মহত্যা করে এবং সোহরাওয়ার্দী হাসপাতালের তথ্য অনুযায়ী 65 লাখ মানুষের মধ্যে 10,000 মানুষের 128 জন মানুষ প্রতি বছর আত্মহত্যা করে। শুধু তাই নয়, জনপ্রিয় পত্রিকা ডেইলি স্টারের তথ্য অনুযায়ী 2002 থেকে 2009 সালের মধ্যে 73,389 জন মানুষ আত্মহত্যা করে। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে ভারতের দিকে লক্ষ্য করে দেখা যায় সেখানে শিক্ষার্থীদের স্বাভাবিক মৃত্যুর চেয়ে আত্মহত্যায় বেশি মারা যায়। ভারতের একটি জরিপে দেখা যায় যে প্রতি 90 মিনিটে একজন মানুষ আত্মহত্যা করে। এই প্রতিটি ঘটনা পর্যবেক্ষণ করলেই দেখা যায় এর পিছনে রয়েছে কোনো না কোনো শাসন এবং চাপ। তাই বিপক্ষের বন্ধুদের আবার জোর করা বলতে চাই, শাসন না বরং আদর এবং ভালোবাসাই সাফল্যের ইতি কথা।
আমার বিপক্ষে দলনেতা বলে গেছে ঐশীর কথা। এখানে ঐশী শুধু টাকা আর ভালোবাসাই পেয়েছিল, এখানে অভাব ছিল মা বাবার সময়ের এবং আদর ভালোবাসায়। এখানে যদি ঐশী তার মা বাবার সঠিক আদর ভালোবাসা পেত, তাহলে আজকে ঐশী পর্যন্ত আমাকে দেখতে হতো না বিপক্ষের বন্ধুরা। আমরা জানি যে নেলসন ম্যান্ডেলা এক শান্তির দেবদূত। বর্ণবাদী মানুষের বিপক্ষে কথা বলার জন্য তাকে দীর্ঘ দীর্ঘ 27 বছর কারাবরণ করতে হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই শাসক গোষ্ঠীকে ক্ষমা করে দিয়ে তিনি আদর এক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তবুও কি বলবেন আমার বিপক্ষের বন্ধুরা যে শাসনী সাফল্যের কথা? ধন্যবাদ মাননীয় সভাপতি এবং ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দুই দলের বক্তাদেরকেই তাদের যুক্তি উপস্থাপনের জন্য। আমরা একটা কথা নিশ্চিত যে আদর বা শাসন যেভাবেই হোক, আমাদের দুই দলের বক্তারাই সফলতায় বিশ্বাসী এবং যারা নিজেদের সফলতায় বিশ্বাসী তারা অবশ্যই সফল হবেই। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ফলাফল পেয়ে যাব। আদর নয়, শাসনই সাফল্যের ইতিকথা। বিতর্কের আজকের বিজয়ী দল পক্ষের বক্তারা। এবং শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছেন পক্ষের দলের প্রথম বক্তা মাহমুদ হাসান। পক্ষের দলের বক্তাদেরকে অনুরোধ করছি বিজ্ঞ বিচারক মণ্ডলীদের কাছ থেকে তাদের পুরস্কার নেয়ার জন্য।
শুদ্ধ জীবন আর সুস্থ হাসি,
অনাবিল সুখ দেব রাশি রাশি।
স্বাস্থ্য সুরক্ষাতে আমরা সজন,
আমরা সাজাবো সবুজ ভুবন,
এক ঝাঁক তারুণ্যের পথ চলা নিয়ে
দেশকে সামনে নেব এগিয়ে।
Trauma centre medical institutes, trauma centre medical institutes.
ম্যাথস পড়ি ভবিষ্যৎ গড়ি,
কর্মদক্ষতার নিশ্চিত জীবন,
আত্মপ্রত্যয়ী স্বাস্থ্য সেবায়
রোগমুক্ত দেশে করি পণ।
Trauma centre medical institutes, trauma centre medical institutes.